তো মিথুন রাশির বন্ধুরা, তোমাদের জ্যোতিষ অনুষ্ঠানে অনেক অনেক স্বাগতম। আজ রাত আটটা পঁচিশ মিনিটে শনিদেব তোমার কুণ্ডলিতে তাণ্ডব শুরু করতে চলেছেন। বন্ধুরা, একটা এমন ধ্বংসাত্মক সময় আসছে তোমার জীবনে যা তুমি আগে কখনো ভাবতেও পারোনি। দেখো বন্ধু, যখনই মঙ্গল আর শনি একসঙ্গে থাকে তখনই তোমার জীবনে এমন ঘটনা ঘটে যা তুমি কল্পনাও করো না আর কখনো সেগুলো নিয়ে চিন্তাও করনি। বন্ধুরা, আমি তোমাকে বলে দিচ্ছি, তোমার একটু অবহেলা শুধু তোমার পরিবারের সুখ ছিনিয়ে নেবে না, তোমাকে বাড়ি থেকেও বের করে দেবে। আজকের ভিডিওতে আমি এমন এক ভয়ঙ্কর ভবিষ্যৎবাণী করব যেটা শুনলে তোমার পায়ের তলা থেকে জমি সরিয়ে যাবে। কারণ বন্ধুরা, চারদিকে তোমার জীবন একদম কষ্টে ভরা, এটা আমি ভালো করেই বুঝি। সমস্যাগুলো পুরোপুরি তোমাকে জড়িয়ে রেখেছে, একটা বিপদ শেষ হবার আগেই আরেকটা তোমাকে অপেক্ষা করছে। মনে হয় জীবনে সুখ কেবল নামমাত্রই রয়ে গেছে, শুধু কষ্ট আর চিন্তাভাবনা তোমার জীবনের অংশ হয়ে গেছে। কিন্তু আমার প্রিয় বন্ধুরা, একটা একটা কথা ভালো করে শুনবে, আর যদি আমার প্রতিটা কথা মনে রাখো তাহলে তোমাদের জীবন স্বর্গের মতো হয়ে যাবে। বলে জীবনে দুঃখ আসলে তবে সুখও আসবেই, কিন্তু আজ আমি তোমারে বলবো কোন সময়ে সুখ আসবে আর কোন সময়ে দুঃখ। বন্ধুরা, ইতিহাস এই সময়টা আবার ফিরে আসবে আর নতুন একটা জীবন শুরু হবে। এখন তোমাদের নিজের শনিদেব লিখছেন সেই নতুন জীবনে তোমার জীবনে কি কি আসবে সেটা জানা তোমার জন্য খুব জরুরি। দেখো বন্ধু, যখন শনিদেব আর রাহু কারো প্রতি দয়ালু হন তখন এত টাকা পয়সা আসে, এত খুশি আসে যে সামলাতে পারি না। কিন্তু বন্ধুরা শুনো, যখন জীবনটা ভালো থাকে তখন মানুষদের নজরও পড়ে বেশ তাড়াতাড়ি। হ্যাঁ, ঠিকই শুনেছ। তাই আমি তোমাদের জানাচ্ছি যে সময় তোমাদের জীবনে আসছে সেটা অনেক বড় একটা ভয়ঙ্কর ঘটনা নিয়ে আসবে, কিন্তু সেই সঙ্গে ঠিক ততটাই বড় খুশিও দেবে। তাই যখন তুমি আমার বলা সব কথা শুনবে তখন তুমি খুশিতে লাফিয়ে উঠবে। আর ভিডিওর শুরুতেই আমি একটা উপায় বলেছি, যে এই উপায়টা যারা করেছে শনিদেব আর রাহুল দুজনেই মিলিয়ে তাকে রাজা বানিয়ে দেওয়া হলো। হ্যাঁ বন্ধুদের, যেই কেউ এই উপায়টা করেছিল খুব কম সময়ের মধ্যে তার ভাগ্য বদলে গিয়েছিল। তো এই ভিডিওতে আমরা সবকিছু আলোচনা করব, প্রতিটা কথা শুনতে হবে, বুঝতে হবে আর ভালো করে জানতেও হবে। এটা তোমাদের সবার জন্য জরুরি। দেখো বন্ধু, প্রথমেই এই ছোট্ট ভিডিওটা লাইক করে দাও, কারণ লাইক করা একদম ফ্রি। আর কমেন্ট বক্সে সবাই সত্যি হৃদয় থেকে ওম শনিশ্চরায় নামাহ লিখে দেবে অবশ্যই। শনি মহারাজ তোমাদের সব মনোকামনা পূরণ করবেন আর তোমাদের জীবনকে ভালো করে তুলবেন। দেখো বন্ধুরা, আমি তোমাদের বলেছি যে এই ভিডিও শুরু করব একটা ছোট্ট উপায় দিয়ে, যেটা সম্পর্কিত রহু আর শনিদেবের সাথে। তো প্রথমেই ওই উপায়টা আমরা জানেনি। বন্ধুরা দেখো, আমি বলেছি যে রহু আর শনি এই দুই গ্রহ জীবনযাত্রার সবচেয়ে রহস্যময়, সবচেয়ে গোপন আর সবচেয়ে প্রভাবশালী গ্রহ হিসেবে ধরা হয়। এটা তোমরা ভালোভাবেই জানো। এই দুই গ্রহ এমন যে মানুষের ভাগ্যকে হঠাৎ করেই খুব উঁচুতে নিয়ে যেতে পারে আর এক মুহূর্তের মধ্যে সব কিছু ছিনিয়ে নিয়ে তাকে মাটিতে নামিয়ে ফেলতে পারে।
মানুষকে গরিব থেকে রাজাও বানাতে পারে আর রাজাকে রঙ্কও বানাতে পারে। বন্ধুদের, রাহু যেখানে মায়া, বিভ্রান্তি, লোভ, ঠকবাজি আর অদৃশ্য শক্তির কারণ, সেখানেই শনি কর্ম, ন্যায়, কষ্ট আর সময়ের মালিক। যখন কারো কুণ্ডলিতে রাহু আর শনি একসঙ্গে থাকে, তখন তার জীবন রহস্যময় ঘটনায় ভরপুর হয়। যেমন হঠাৎ ধন আসে, আবার কোনো কারণ ছাড়াই সব কিছু ভেঙে পড়ে। তাই এমন সময় আর একটা খুবই প্রভাবশালী উপায় আছে, যা শনি আর রাহু দুজনকেই একসাথে খুশি করতে পারে আর তাদের কষ্টদায়ক প্রভাবকে শান্ত করতে পারে। উপায়টা মনোযোগ দিয়ে শুনুন। প্রথমেই উপায়টা আমি আপনাকে এটা বলছি কারণ অনেকেই আছেন যারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখে না, পরে আফসোস করে আর কমেন্ট বক্সে লেখে, গুরুজি জীবনে অনেক কষ্ট হচ্ছে, অনেক সমস্যা আসছে। তাহলে শুনুন, এই উপায়টাকে রহস্য তিল দ্বীপ উপায় বলা হয়। এটা শনি রাতের মধ্যরাতে করা হয়, অর্থাৎ শনি দিনটা কার জন্য উৎসর্গ করা হয়? শনি দেবতার জন্যই। আর এটা কিছু তান্ত্রিক গ্রন্থে গোপনে উল্লেখ রয়েছে। এই উপায়ের জন্য আপনার শুধু তিনটে জিনিস লাগবে।
একটা লোহার একটা বাটির মধ্যে সাতটা কালো তিল আর একটা সর্ষের তেলের দীপক। এখন শোনো বন্ধু, এই তিনটা জিনিস নিয়ে তুমি কি করতে হবে। শনিবার রাত একটায় একটা শান্ত জায়গায় বা বাড়ির দক্ষিণ দিকের দিকে বসো। আগে গোসল করে নাও, তারপর কালো কাপড় পরো আর লোহার বাটিতে একটু সর্ষের তেল ঢেলে দীপক জ্বালাও আর তাতে সাতটা কালো তিল ফেলো। দীপক জ্বালানোর সময় এই মন্ত্রটা মনেই একশো আট বার বলবে, ওম স শনিচ্চরায় নমঃ, ওম রাহ রা হবে নমঃ। এখন দীপকের জ্বলন্ত শিখা মনোযোগ দিয়ে দেখো আর ভাবো তোমার জীবনের সব নেতিবাচকতা, ভয় আর শত্রু দূর হয়ে গেছে, আর বাধাগুলো এই লোহার মধ্যে জমে যাচ্ছে আর প্রদীপটা ছাই হয়ে যাচ্ছে। পুরোপুরি জ্বলে যাওয়ার পর সেই তেলটা কোনো পুরনো বরগদ বা পিপল গাছে ঢালো এবং পেছনে তাকানো ছাড়াই সেখান থেকে চলে যাও। এই উপায়টা শুধু টাকা বা কেরিয়ারের জন্য নয়, এটা রহু শনির লুকানো কর্মফলগুলোকে সামঞ্জস্য করার জন্য। যাদের কুণ্ডুহিতে রহু শনি সংযোগ থাকে, মহাদশায় রহুর অন্তর্দশায় বা রহুর দশায় শনির দৃষ্টি থাকে, তাদের জন্য এটা খুবই প্রভাবশালী হবে। উপায়টা এমন বলা হয়েছে যে কেউ যদি ধারাবাহিক এগারো শনিবার এই সাধনা করে, তাহলে রহুর যে ভ্রান্তিমূলক প্রভাব নিজে থেকেই শেষ হয়ে যায় এবং শনি থেকে যেই আটকে থাকা কাজ বা দেরি হয় তা ধীরে ধীরে গতি পায়। তাই এই উপায়ের সবচেয়ে গভীর রহস্য হল, এতে কোনো বড় হনুমান পূজা দরকার নেই, না কোনো গুরুর অনুমতির প্রয়োজন। এটা একটা স্বয়ং সম্পূর্ণ প্রক্রিয়া যা শুধুমাত্র আপনার ভক্তি আর বিশ্বাস থেকেই কার্যকর হয়। কিন্তু খেয়াল রাখবেন, এই উপায় করার পর কারো সঙ্গে কঠোর কথা বলা ঠিক নয়, মিথ্যে বলা ঠিক নয়, বা কোনো দরিদ্র বা বৃদ্ধের অবমাননা করা ঠিক নয়, কারণ শনি এমন কাজে দ্রুত হিসেব নেয়।
বন্ধুদের বলছি, অনেক সময় আমরা নিজেদের এমন ছোট ছোট ভুলগুলোই এমন যেগুলো জীবনে অনেক কষ্ট এনে দেয়। ধরো কেউ তোমার বাড়িতে অসহায় অবস্থায় এসেছে, রুটি চাইছে, এখন তুমি তাকে রুটি দাও না, ওপরে থেকে তার অবহেলা করো, অপমান করো, মজা করো, তার উপর হাসো, এমন ভুল শনি কখনো মাপ করে না। দেখো বন্ধু, জীবনে খেয়াল রাখো, তোমার কাছে কিছু আসে বা না আসে, কিন্তু তোমার কাজের ফল তো পাবে। আর যখন রাহু আর শনি দুজনেই শান্ত থাকে, তখন মানুষের জীবনে অস্বাভাবিক স্থিতিশীলতা আর অসাধারণ স্পষ্টতা দেখা দেয়। মনের বিভ্রম দূর হয়, ভয় শেষ হয়ে যায়, ভাগ্য পুরোপুরি সক্রিয় হয়। আর এই উপায়টা হয়তো ছোট মনে হবে, কিন্তু এর প্রভাব অদৃশ্য, গভীর, রহস্যময় আর অসাধারণ গুণসম্পন্ন। মনে করুন আপনি আপনার জীবনের অন্ধকার গ্রহগুলোর সঙ্গে একটা সমঝোতা করে ফেলেছেন, তাই এই উপায়টা অবশ্যই করবেন। বন্ধুদের এখন দেখুন, আমি আপনাদের বলছি, এই সময় তোমাদের নিজেদের কর্ম ঠিক করার দিকে মন দিতে হবে প্রথমত, আর দ্বিতীয়ত তোমাদের পরিবারকে পুরোপুরি উৎসর্গ করার কৌশল শিখতে হবে। কারণ সবচেয়ে বড় এটা তোমার জীবনে সমস্যা এর কারণ হলো তুমি তোমার পরিবারের প্রতি একদম মনোযোগ দিচ্ছ না। অনেকদিন ধরে দেখা যাচ্ছে যে পরিবারের মধ্যে ভালোবাসা তৈরি হচ্ছে না, প্রতিদিন ঝগড়া, কলহ, বিরোধ হচ্ছে। কখনো বড় ভাই ছোট ভাইয়ের সাথে খাপ খাইও না, কখনো ভাই বোনদের মধ্যে মনোমালিন্য চলে, আবার কখনো বাচ্চাদের আর বাবা মায়ের মধ্যে সম্পর্ক ভালো নেই, স্বামী স্ত্রীর মধ্যেও এখন বিরোধ চলছে। আর এর সরাসরি কারণ হলো তুমি তোমার পরিবারের প্রতি মনোযোগ দিচ্ছ না, অর্থাৎ পরিবারের জন্য সময় দিতে পারছ না। আর দেখো, এমনটা তখনই হয় যখন কারো কুণ্ডলিতে রাহু খারাপ প্রভাব ফেলে, তখনই বাড়ি পরিবারের পরিস্থিতি খারাপ হতে শুরু করে, ভালোবাসার ছোঁয়া মুছে যায়, অর্থের ক্ষতি হতে থাকে, আশা টাকা আটকে যায়, আর জীবন এগোতেই পারে না। দেখো বন্ধু, এই ব্যাপারটা মাথায় রাখো যে জীবনে শুধু টাকা পয়সা আর সম্পদই সবকিছু নয়, এর চেয়ে বেশি গুরুত্বপূর্ণ হয় তোমার মানুষের ভালোবাসা, তাদের সঙ্গ আর তাদের সহানুভূতি। কিছু মানুষ এই সময় তোমার কাছে মিথ্যে সহানুভূতি দেখানোর চেষ্টা করবে, আর তাদের একটাই কৌশল, আপনাকে একটু ইমোশনাল করিয়ে একটু ব্ল্যাকমেল করে আপনার সুবিধা নেওয়া। কারণ এখন এই ধরনের লোকজন আপনার জীবনে ঝাঁপিয়ে পড়েছে, আর এদের থেকে দূরে থাকা এখন আপনার জন্য সবচেয়ে জরুরি। কারণ বন্ধু দেখুন, অতীতে অনেকেই আপনার সুযোগ নিয়েছে, আর আপনি সেটাই ভালো করেই জানেন। কিছু লোক এখন আপনার জীবনে আসবে, কিছু আত্মীয় যারা হয়তো আপনার কাছ থেকে টাকা ধার চাইবে। দেখুন বন্ধু, যদি সম্পর্ক শেষ করতে হয় তাহলে টাকা দিয়ে দেওয়া আর টাকা ভুলে যাওয়া যদি আপনার জন্য সম্ভব হয়।
যদি পদবি বা অবস্থান থাকে তবেই কারো কাছে টাকা দাও, কারণ এখন আমি তোমাকে স্পষ্টভাবে বলছি, তোমার কৃতজ্ঞতা খুবই দুর্বল। আর যখন কারোর কৃতজ্ঞতা দুর্বল হয় তখন প্রথমেই তার প্রভাব পড়ে সম্পর্কের ওপর। সম্পর্কগুলো যে কোনো কারণে ভেঙে যেতে পারে, ছোট্ট কোনো ভুলে ভেঙে যেতে পারে, আচরণের কারণে ভেঙে যেতে পারে, বা এমন কিছু ঘটতে পারে যে হঠাৎ সম্পর্কগুলো একেবারেই শেষ হয়ে যাবে। তাই এখন তোমাকে সাবধানে থাকতে হবে। সাবধান থাকার পরামর্শ আমি দিচ্ছি, কারণ দেখো বন্ধুরা, কিছু সম্পর্ক এই সময় তুমি এমনভাবেও হারাতে পারো যা তোমার হৃদয়ের যারা খুব কাছের এবং যাদের ওপর আপনার অনেক বিশ্বাস, এমন সম্পর্ক গড়তে জীবন কেটে যায় আর ভাঙতে কয়েক সেকেন্ড আর কয়েক মুহূর্ত লাগে। তাই একটা কথা বলি বন্ধুদের, এই সময় কারোর সাথে ফাঁকা কথাবার্তা করবেন না, নিজের কাজে মন দিন আর শুধু কাজের ব্যাপারে কথা বলুন। এতে আপনার জীবন শান্তিপূর্ণ রাখার চেষ্টা করুন। কারণ বলছি বন্ধুরা, এই সময় সম্পর্ক ভাঙানোর জন্য আগুন ধরানোর মতো লোকের ঘাটতি নেই। আর যারা আগুন ধরায় তারা বাইরের কেউ নয়, আপনার নিজের বাড়িতে মাচিসের কাঠি নিয়ে বসে আছে। শুধু দেরি আছে পেট্রোল ছড়ানোর আর মাচিসের তিলক দেখানোর। এমন ঘটনা আপনার জীবনে এমন লোকেরা এখন করতে চাইছে যাদের আপনি কল্পনাও করেননি। স্বামী স্ত্রীর মধ্যে তালাক কেন এত সহজে হচ্ছে? কারণ আজকাল মানুষ আগুন লাগাতে ব্যস্ত। কিছু আত্মীয় আমাদের জীবনে এমন হয়, আমি সত্যি বলছি, কারো সুখ অন্য কেউ দেখে ভালো লাগে না, কিন্তু একজন সফল আর ভালো মানুষ সেই যে অন্যের সুখেও খুশি হয়। কিন্তু এখন সময়টা কেমন চলছে? এখন চলছে কলিযুগ। এখনকার মানুষ অন্যের সুখ দেখে মন খারাপ করে ভাবছে, ও বন্ধুরা, এই মানুষটা এত সুখী কিভাবে, এর কাছে এত টাকা কোথা থেকে এলো, এই মানুষটা বড় বাড়ি কিভাবে বানালো, বড় গাড়ি কিভাবে কিনলো, দামি ফোনগুলো কিভাবে পেল। এই সব জিনিস একটু লুকিয়ে রাখা দরকার। আর তোমরাও লুকিয়ে রেখো, তোমার কাছে টাকা কিভাবে আসছে, কেন আসছে, কখন আসছে, এই সব কথা অন্যদের থেকে নয়, নিজের কাছেও লুকিয়ে রাখো। কোনো প্রতিবেশী বা বাড়ির আত্মীয়স্বজন থাকলে তাদেরও বলো না। বন্ধুরা, টাকার ব্যাপারে আয় না হলে ঈর্ষার লাগে দেরি লাগে না। হ্যাঁ, আমি আপনাকে বলছি, বন্ধুদের কারণে আর্থিক ক্ষতি আপনার সাথে অনেক বেশি হয়। এই কথা আপনি ভালো করেই জানেন। সব কিছুতেই বন্ধুদের কারণে ক্ষতি হয়। কোথাও কাপড় কিনতে গেলে সেখানে ঠকানো হয়, বাড়ির জন্য কিছু জিনিস কিনতে গেলে সেখানে ঠকানো হয়। এটা তখন হয় যখন কারো কুণ্ডলিতে শনিদেবের পাশাপাশি মঙ্গলের অবস্থাও দুর্বল থাকে। তাই এখন স্পষ্ট ভাষায় আমি আপনাকে বলছি, টাকা নিয়ে পুরোপুরি সতর্ক থাকুন। যদি আপনি কোথাও টাকা লগ্নি করে থাকেন এবং ভাবছিলাম তো আমার দারুণ লাভ হবে, ট্রিপল লাভ হবে, কিন্তু একদমই আশা করো না। কারণ আমি তোমাদের গ্যারেন্টি দিয়ে বলছি বন্ধুরা, তোমরা যে টাকা লগিয়েছো সেটাও যদি বের হয় সেটা খুব বড় কথা। আর এমন ঘটনা তোমাদের জীবনে শুধু প্রথমবার হয়নি, আগে কতবার হয়েছে, আর এই কথা তোমরাও ভালো করে জানো। তাই আমি বলি বন্ধুরা, তোমাদের মন ধীরে ধীরে কঠিন হচ্ছে, কিন্তু আগে তুমি মোমের মতো খুব নরম ছিলে, সহজে গলে যেতে। কেউ তোমাকে তার মিষ্টি মিষ্টি কথায় তার আপনার অনুভূতি আর আবেগ নিয়ে খেলা করত, আপনার উপর নিজের সুবিধা করত আর ফুরিয়ে যেত। কিন্তু এখন আপনার উচিত খুবই সিরিয়াস হওয়া আর জীবন থেকে আবেগকে পুরোপুরি বাদ দেওয়া, কারণ আবেগে কখনো কারো ভালো হয়নি। বন্ধুরা, এখন তো বুদ্ধিমানের যুগ চলছে, তাই আমাকেও একটু বুদ্ধিমান হতে হবে। যদি আপনি আপনার জীবনে বড় কিছু করতে চান, যদি আপনি বড় সাফল্য পেতে চান, যদি আপনি সত্যিই আপনার পরিবারের অবস্থা বদলাতে চান, আপনার ভবিষ্যৎ বদলাতে চান আর আপনার জীবনকে ভালো করতে চান, তাহলে এটাই সময়। তুমি যদি তোমার আসন্ন বইগুলোকে একটা নজির হিসাবে গড়তে চাও, তাহলে বন্ধুরা এই সময়টা একদম পারফেক্ট চলছে। তোমার জীবনে কিছু নতুন ট্রাই করা উচিত, কারণ দেখো সময় একবার চলে গেলে আর ফিরে আসে না। আজ তোমার স্বপ্নগুলো তোমারই পূরণ করতে হবে। তোমার কাছের মানুষদের কাছে গোলে মেলাতে চাইলে আগে তোমাকে সফল হতে হবে, কারণ মানুষরা সফলতাকে ভালো করে আলিঙ্গন করে। বন্ধুরা, যদি বড় কিছু করতে চাও তাহলে এখনই তোমার জন্য সময়। সময়টা খুব ভালো যাচ্ছে, এটা তোমার জীবনের গোল্ডেন সময়।
এই সময়টা ফাঁকে যত বড় ভাববেন তত কিছুই সম্ভব হবে। আর এবার আমি আপনাকে একটা কথা বলবো, মাথায় খুব ভালো করে ঢুকিয়ে রাখবেন যে কিছুদিনের মধ্যে এমন কিছু মানুষের সঙ্গে আপনার দেখা হবে যারা আপনার জীবনকে চার চাঁদ লাগানোর চেষ্টা করবে। অর্থাৎ আপনি অনেক দিন ধরে একা ছিলেন, আপনার একাকিত্ব আপনাকে ভিতর থেকে অনেক কষ্ট দিয়েছে, অনেক রলিয়েছে, অনেক ভেঙে দিয়েছে। তাই আপনার জীবনে সেই একজন মানুষটির অধীর আগ্রহে অপেক্ষা করছিলেন যে সব কিছু ঠিক করে দেবে, আর সেই মানুষ এখন আপনার জীবনে আসতে চলেছে। বন্ধুরা, আপনাকে বলেই দিই, জীবনে কিছু জিনিস ঠিক সময় আমাদের কাছে আসে। আপনার ব্যবসা, আপনার চাকরি, আপনার ব্যক্তিগত জীবনে এখন আপনার মনোযোগ অনেকটাই ছড়িয়ে ছিটিয়ে আছে, আর আপনি কারো একজনের প্রতি খুব বেশি আকৃষ্ট হচ্ছেন। কিন্তু খেয়াল রাখবেন বন্ধু, নতুন যে মানুষ আসছে তাকে আপনার জীবনে এত গুরুত্ব দেবেন না যে পুরনো মানুষদের ভুলে যান, কারণ সমস্যার সময় পুরনো মানুষরাই আমাদের সঙ্গে থাকে। বন্ধু, বলেই দিই, এই সময় আপনার জীবনে যা ঘটছে তা মোটেই ভালো হচ্ছে না। এটা আমি আপনার কুণ্ডলীর মাধ্যমে বুঝেছি, আমি দেখেই বলছি, কারণ এই সময় তোমার কাছে টাকার খুব সমস্যা হচ্ছে। না তো কেউ তোমার পাশেই থাকে, না নিজেরাই তোমার সঙ্গে বসে থাকে। সম্পর্ক কেটে গেছে, স্বপ্ন ভেঙে গেছে, আর নিজেরাও দূরে সরে গেছে। আর বন্ধু, যখন এমন ঘটনা জীবনে ঘটে তখন মানুষ অনেক একা অনুভব করে। কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলি বন্ধুরা, এই সময় নিজেকে একদম শক্ত করে রাখার চেষ্টা করো, কারণ যতটা শক্ত থাকবে ততটাই তোমার জন্য ভালো হবে। আর মাথায় রেখো, নতুন কিছু শুধুমাত্র এবং শুধুমাত্র দিমাগ দিয়ে আনতে হবে, কারণ আপনি যেভাবে ভাববেন আপনার জীবনও তেমনই হবে। আর যদি আপনি ভালো ভাবেন তাহলে ভালো কিছু পাবেন, কারণ অনেক সময় মানুষের চিন্তা, মানুষের মন আর মানুষের হৃদয় তার জীবনে অনেক গুরুত্বপূর্ণ হয়। কারণ বন্ধুদের, যখন আমরা কোনো কিছুর জন্য একশো শতাংশ দিয়ে নিজেকে উৎসর্গ করি এবং আমাদের জীবনে উঠে বসলেও সেই একই চিন্তা করি, তখন সেই জিনিস এক না একদিন আমাদের কাছে আসবেই। ধরুন আজ আপনি একটা ছোট্ট বাড়িতে থাকেন, ভাড়াটে বাড়িতে থাকেন। যদি আপনি নিজের মনের মধ্যে ঠিক করে ফেলেন যে আমার তো অবশ্যই নিজের একটা বাড়ি নিতে হবে, নিজের একটা বাড়ি, নিজের পরিবার, নিজের সন্তানদের, নিজের মা বাবার সব স্বপ্ন পূরণ করতে হবে, ওদের দেখাতে হবে যে তুমি দুর্বল নও, তুমি নিজের জীবনে অনেক লড়াই করে আজ এই জায়গায় পৌঁছেছ। তাই তোমার এমন ভাবনা রাখতে হবে। কারণ দেখো, সব কিছু শুরু হয় ভাবনা থেকে। যদি মানুষ ভাবনা চিন্তা শুরু করে তখনই তার জীবনে পরিবর্তন আসে। নাহলে দেখো, জীবন তো লড়াইয়ের মধ্যেই কেটেছে তোমার, আজ থেকে নয় বরং অনেক বছর ধরে। আর তুমি কি ভাবো, আরে ভাই কে একটু পরিশ্রম করবে, এটা সব তো শুধুই কথা বলার মতো, আরে আমরা তো এভাবেই থাকব। তাই দেখো, যখন তুমি নেতিবাচক তুমি ভাবতে পারো, তোমার সাথে নেতিবাচক ঘটনা ঘটতে পারে, কিন্তু যদি তুমি ইতিবাচক ভাবো, বড় ভাবো, ভালো ভাবো, তাহলে তোমার সাথে অবশ্যই সেই ঘটনা ঘটবেই।
দেখো বন্ধুরা, তোমার জীবনে এখন ভাগ্যের খেলা শুরু হবে। আমি তোমাদের জানিয়ে দিই যে যেই ভাগ্য অনেকদিন ধরে তোমাকে কাঁদাচ্ছিল, যেই ভাগ্য তোমাকে ভিতর থেকে ভেঙে দিয়েছিল, দুর্বল করে দিয়েছিল, আমি তাকে একদম ছাড়িনি। সেই ভাগ্য এখন তোমার পাশে থাকবে। বন্ধুদের কথা শোনো, জীবনে যখন কারো ভাগ্যের সঙ্গ মেলে তখন সেই ভাগ্যের একসাথে আমাদের মধ্যে এমন কিছু মানুষও আছে যারা পিঠ পেছনে কথা বলে, যারা ভাবেন ও তো জীবনে কিছুই করেনি, ওর তো সবকিছু বসে বসে মিলে গেছে। কিন্তু তারা জানে না তুমি বসে বসে তোমার জীবনে কতটা লড়াই করেছ, তোমার জীবনে কত কিছু ত্যাগ করেছ, কত মানুষকে তুমি জীবনে ছেড়ে দিয়েছ, আর তারপর আজ তুমি এই অবস্থানে পৌঁছেছ। তাই অন্যদের কথাকে বেশি গুরুত্ব না দিয়ে শুধু নিজের জীবনকে উন্নত করার দিকে এগিয়ে যাও। দেখো বন্ধু, এই মুহূর্তে কারো কাছে তোমার নিজের মন দেবেন না, কারণ একবার আপনার মন তো ভেঙেই গেছে, একবার আপনার সম্পর্ক ছেড়ে গেছে, আর একবার আপনার সবকিছু নষ্ট হয়ে গেছে। কিন্তু যদি আপনি আবার নিজের ভাগ্যকে দোষ দিতে চান, তবেই কাউকে ভালোবাসবেন, কাউকে আশা করবেন, দেখবেন আশা যে টাওয়ার গড়ে উঠেছিল সেটাই ভেঙে পড়বে। এটা ভালো করে মাথায় রাখবেন। আর যখন আশা ভেঙে পড়ে তখন মানুষ প্রথমে হাসে, পরে তোড়জোড় করে।